আগামীকাল 7ই মে 2025 চারটি রাশি এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি কৌশিক রায় এবং আজকের এই আলোচনার বিষয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থপ্রাপ্তি। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে কিন্তু হতে পারে এবং এই যে আমাদের নটি যে গ্রহ রয়েছে কি না, এই নটি গ্রহের মধ্যে তিনটি গ্রহ কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, রাহু, শুক্র এবং শনি। এই তিনটি গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ যদি থাকে, আপনাকে রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে। কারণ রাহু হচ্ছে আকস্মিক হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই আমি বারবার বলি, রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। তার থেকেও আমি বলবো, একবার ব্যক্তিগত জন্মছককে একবার দেখিয়ে নিন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, অর্থাৎ তার জন্য আপনাকে কি কি করতে হবে। আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্টটা অবশ্যই করুন। আগামীকাল পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। ধ্রুব যোগ রয়েছে। রাহুকাল আপনার দেখা যাচ্ছে আগামীকাল 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। রাহুকাল বাদ দিয়ে আপনি এই সময়টা অনেক কিছু শুভ কাজ আপনারা করতে পারেন। এবং যারা চাইছেন যে না কৌশিকদা, আমার এই অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, তো আমি কি করব। দেখুন, আমি বারবার বলবো যে এটা শুধুমাত্র লটারি থেকে যে অর্থপ্রাপ্তি হবে এটা না, আপনার যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। সেটা আপনার শেয়ার মার্কেট থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে, অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। তবে দেখতে হবে বুধ গ্রহটাও কিন্তু দেখা কিন্তু দরকার। যারা ট্রেডিং বা শেয়ার মার্কেটে যারা অর্থপ্রাপ্তির জন্য নিবেশ করছেন তাদের ক্ষেত্রে বুধ গ্রহ যদি শুভ থাকে কিনা, আপনাকে রাতারাতি কোটিপতি কিন্তু করে দিতে কিন্তু পারে। তো তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করবেন। দেখুন, প্রচুর ফোন করছেন, আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন করার আগে আপনারা যতদিন হোয়াটসঅ্যাপ করবেন না, চটজলদি রিপ্লাইটা আপনারা পেয়ে যাবেন। এবার আসি আলোচনা।
আপনার ছটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এটা দেখবেন যে আপনার প্রথম যে নামের অক্ষর, সেই নামের অক্ষরে, যারা রাশি জানেন না, কারো ডেট অফ বার্থ নেই, কারো টাইম সঠিক জানা নেই, সেই জন্য আমি নামের অক্ষর দিয়ে যেটা বলছি, যদি আপনার থাকে অবশ্যই আপনার এই প্রাপ্তির জায়গাটা কিন্তু আগামীকাল অতি গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। যারা জানেন না তারা রাশিটাকে, নামের অক্ষরটাকে অ্যাপ্লাই করবেন এবং আমি বলবো চারটি রাশি। আপনার রাশি মিথুন, আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 9। আপনার যে শুভ সময় সকাল 9টা 36 মিনিট থেকে 10টা 42 মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। আপনার রাশি, এরপর রাশি হচ্ছে আপনার কন্যা। কন্যা রাশির লাকি নাম্বার 2। শুভ সময় সকাল 11টা 3 মিনিট থেকে 11টা 53 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির লাকি নাম্বার 8। আপনার যে শুভ সময় সকাল 11টা 2 মিনিট থেকে 11টা 52 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, অবশ্যই 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ পরিধান করুন। পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান যদি করতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। আমি বারবার বলি যে সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই যারা চাইছেন প্রতিকার প্রতিবিধান করতে অবশ্যই যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।